আচ্ছা দেখো my dear students, আজকে তোমাদের কিছু সঠিক ইনফরমেশান এবং সঠিক তথ্য দেব, যে তথ্যগুলো অবশ্যই তোমাদের কিন্তু ভীষণভাবে হেল্প করবে। কেন এই কথাগুলো বলছি? এই কথাগুলো কিছু বাস্তব কথা। কোনো মাস্টারমশাই বা কোনো যারা টিচিং প্রফেশনে রয়েছে তোমাদের কিন্তু এই ইনফরমেশানগুলো দেবে না, এই ইনফরমেশান থেকে দূরে থাকবে। নাম্বার ওয়ান, এবং এই বিষয়টা ভীষণভাবে গুরুত্বপূর্ণ, চাকরির বাজার যা পাবে তাই ধরে সামনের দিকে এগিয়ে চলো, কারণ তুমি যেটা আজকে পাচ্ছ কালকে সেটা নাও পেতে পারো। কলেজের প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসরে এখনও পর্যন্ত সিলেকশন পাওনি, কোথাও গেস্ট লেকচারার আছো, কোথাও স্যাক্টে নিযুক্ত আছো, এরকম ভাববে না যে আমি এটা ছাড়বো, এই মেন্টালিটি লাগবে না। প্রিপারেশান নাও, প্র্যাকটিস করো, কিন্তু যেটা আছে সেটাকে কিন্তু অবলম্বন করে ধরে রাখো। ক্লিয়ার? কেন আমি কথাগুলো বলছি? তার কারণ হচ্ছে আমরা যে সিস্টেমগুলো দেখি যে গভর্নমেন্ট কিন্তু আস্তে আস্তে যে বিভিন্ন যে সেকশনগুলো রয়েছে, আজকে যে টাকা বেতন পাচ্ছে যে সরকারিতে হলে তার থেকে কিন্তু তারপরে আস্তে আস্তে তাদের একটা ইমপ্রুভমেন্ট জায়গায় নিয়ে আসছে। এবার তুমি দুম করে একটা জায়গা ছেড়ে দিলে, অনেক সময় এরকম হয় যে ভুলবশত এরকম প্রিপারেশান বা একটা জায়গায় ছিল, সেখান থেকে ছেড়ে সে বাড়িতে প্রিপারেশান নিল। যদি তোমার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড থাকে আর তুমি চেষ্টা করতে পারো, সেটা তোমার ব্যক্তিগত অভিমত, সেটা আমি এই প্রসঙ্গে কিছু বলবো না। সে কিন্তু আমার যেটা ধারণা সেটা হচ্ছে তুমি এখন যে সেটাকে বাঁচিয়ে তুমি অন্য আবার প্রিপারেশান নিতে থাকো। তার কারণ চাকরির বাজার তুমি যদি এই রকমভাবে ভেবে সামনের দিকে এগিয়ে যাও তাহলে কিন্তু আলটিমেটলি তোমারই কিন্তু ভালো হবে। দেখো, চাকরি পাওয়া এবং চাকরিটাকে সেটাকে সঠিকভাবে বজায় রাখা, এই দুটো বিষয় কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এবং এই বিষয়গুলোকে তাৎক্ষণিকভাবে তুমি যদি চিন্তা করো তাহলে তুমি নিজে থেকেও বুঝতে পারবে যে প্রত্যেকটা বিষয়ের যে বিষয়ভিত্তিক গতানুগতিক যে সিস্টেমগুলো থাকে, তো সেইখানে দাঁড়িয়ে তোমাকে এইগুলো কিন্তু সম্পর্কে কিন্তু ধারণা লব্ধ করে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। এবং কোথাও না কোথাও কোথাও না কোথাও তোমাকে অনেকে অনেক রকম বলবে যে এই রকমভাবে প্রিপারেশান নিস না, COLLEGE SERVICE এর প্রিপারেশান নে। দেখো, সাকসেস যদি পাও সেটা তুমি পাবে, ফেলিয়ার যদি হও তুমি হবে।
আমার যেটা ব্যক্তিগত অভিমত। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে প্রাইভেট কলেজের বা প্রাইভেট ইউনিভার্সিটির অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়তো হয়ে রয়েছো, সরকারির জন্য ট্রাই করছে, অনেকে প্রশ্ন করে। তাই সেক্ষেত্রে আমার কি ওপিনিয়ন, একটা কথা বলবো যে তুমি এই চাকরিটা পাচ্ছ আলটিমেটলি সাতাশ আঠাশ তিরিশ বত্রিশ বছর বয়সে। তো সেখানে দাঁড়িয়ে তুমি যদি সেই জায়গাটাকে মনে করো যে আমি চাকরির বাজারে এইটার থেকে ফার বেটার পাবো, that's your, তোমার সেই পদ্ধতি যদি মনে হয় তুমি চেষ্টা করতে পারো। কিন্তু ওভারঅল যাদের ফিনান্সিয়াল কন্ডিশন খারাপ, দেখো বন্ধু, দেখো my dear students, টাকা এমন একটা জিনিস যে তোমাকে কেউ ধার দেবে না, এবং টাকা ইনকাম করার জন্য তুমি এতদূর প্রিপারেশন নিয়েছো, হয়তো তুমি কম টাকা ইনকাম করছো হতে পারে, কিন্তু যেইটুখানি ইনকাম করছো নিজের যোগ্যতায় ইনকাম করছো, তো সেইটা নিয়ে লজ্জা পাওয়ার কিন্তু কিছু নেই। যারা মনে করে তারা ভাবে হিউমিলিয়েট করার জন্য দুনিয়া আছে। এখনকার দিনে আমার যেটা ব্যক্তিগত অভিমত, মানুষ দুঃখী না, মানুষ অন্যের সুখে দুঃখী। এবং সেই জায়গাটার থেকে তোমাকে যদি বাঁচতে হয় তাহলে তোমাকে কিন্তু এই জায়গাগুলোকে ধীরে ধীরে বুঝতে হবে যে আলটিমেট আমার পারপাস কী, এবং নিজেকে চেনা, সেই জিনিসটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। যে আমি আমি কি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর মতন, না আমি কি অ্যাডমিনিস্ট্রেশন চালাতে পারি, না আমি ডাক্তার, না ইঞ্জিনিয়ার, আমি কিসে ভালো, সেই ভালোটাকে কিন্তু খুঁজতে হবে যে আমি এই বিষয়ে পারদর্শী, এই বিষয়ে ভালো, এবং এই ভালোটার বেসিসে কিন্তু তোমায় কিন্তু এগিয়ে নিয়ে যেতে হবে। তো my dear student, যে কথাটি বলবো সেটা হচ্ছে মেইন ফোকাস থাকবে তোমার প্রিপারেশন, মেইন ফোকাস থাকবে তোমার ওভারঅল চেষ্টা, হান্ড্রেড পারসেন্ট দিয়ে যদি জীবনে চেষ্টা করো কোথাও না কোথাও ঠেকবা, কোথাও না কোথাও তুমি ঠেকবে। এমন কোনো পৃথিবীতে কেউ তোমার ভাগ্য আমার ভাগ্য আমি নিজে লিখব, এই প্রিপারেশান নাও। আমার ভাগ্য কেউ লিখবে না, আমি জানি, আমার আমি মরে যাই, আমি যা কিছু হয়ে যাক, আমার জীবন সম্পর্কে কারোর কোনো চিন্তা ভাবনা নেই, আমার ভাগ্য কেউ লিখবে না, আমার ভাগ্য আমি লিখব। তো এই প্রিপারেশান লেভেলটাকে এই জায়গাতে নিয়ে যাও, যাতে করে তুমি কিন্তু সেই জায়গাটা ধরতে পারো। তো এটা আমার ওভারঅল পারসেপশন, বাকিটা তোমাদের ব্যক্তিগত অভিমত। তো সিচুয়েশানকে বেস করে সে কোনো ধরনের অ্যাক্টিভিটি করাটা কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ, এবং এই সিচুয়েশানের উপর বেস করে তুমি যখনই কোনো একটা অ্যাক্টিভিটি করবে তখন তুমি নিজে থেকেই বুঝতে পারবে যে আলটিমেট তোমার সাকসেসটা কোথায় রয়েছে। তো সেই রকম প্রিপারেশন এবং সেই রকম স্ট্র্যাটেজিটা যদি তোমার থাকে, অবশ্যই তুমি কিন্তু সাকসেসফুল হবে। তো এই বিষয় নিয়ে আর কোনো কিন্তু সন্দেহ নেই।